প্রতিদিন সকাল সকাল আটা মাখা এবং রুটি বেলা বা পরোটা বেলা যদি ঝামেলা মনে হয় বা বাচ্চারা প্রতিদিন একই রকম খাবার খেতে না চায়, তাহলে তোমরা খুব সহজে 5 মিনিটের মধ্যে চটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি চলে এসেছি আজকে কিচেনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে, তোমরাও চলে আসো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিলাম একটা চালনি, আর তারপরে নিয়ে নিচ্ছি 1 কাপ মাপ করে ময়দা। তবে আমি এটা ময়দা দিয়ে করছি, তোমরা যদি ময়দাটা না দিতে চাও তাহলে তার পরিবর্তে আটা দিয়ে করতে পারো। তো আমি এখানে ময়দাটা চেলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর শুকনো অবস্থাতেই এভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার যতটা আমি ময়দা নিয়েছি ততটাই দিয়ে দেব জল। তবে জল সম্পূর্ণ আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে জলের পরিমাণটা আমি 1 কাপ দিয়েছি, তো এর ঘনত্বটা দেখে আমাকে একটু ঘন মনে হচ্ছিল, তাই আরও 2 টেবিল চামচ এখানে আমি জল অ্যাড করব। আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে কোনো রকম গোটা অংশ না থাকে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি আর সাদা তিল। এটা দিলে এর টেস্টটা আরও সুন্দর লাগে। তবে তোমাদের হাতের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। তো চলো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু এখানে ননস্টিক একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর সামান্য তেল নিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটুকু তেল দিয়েছি আমি, তেল তো দেখাই যাচ্ছে না, শুধু ব্রাশটা করে দিলাম। আর এখানে এই ছোট চামচের 1.5 চামচের মতো লিকুইড ব্যাটারটা দিয়ে এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। এবার যখন চারিদিক থেকে একটু শুকনো হয়ে আসবে তখন এটা আমি উল্টিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে দিয়েই কিন্তু কাজ শেষ নয়, এখানে আমি একটা পুর দেব। তবে এই রেসিপির একটাই জিনিস যে তোমাদের এক্সট্রা পুরের ঝামেলা করতে হবে না। এখানে নিয়েছি সেদ্ধ আলু, আর এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। তোমাদের বাচ্চা বা বড়রা যদি ডিম পছন্দ না করো তার পরিবর্তে তোমরা এখানে পনির দিতে পারো, চিজ দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিলাম সামান্য লবণ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, সবগুলো দিয়ে খুব ভালোভাবে দুই দিক থেকে ভাঁজ করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে রুটিটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যায়। তো এইভাবে পুর ভরা এবং কোনো রকম রুটির আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 4 থেকে 5 মিনিট হাতে সময় থাকলে তোমরা এইভাবে একটা স্বাস্থ্যসম্মত খাবার বাড়িতে তৈরি করতে পারবে। এটা বাচ্চাদের টিফিনে দিলে তারা সম্পূর্ণ টিফিন কিন্তু শেষ করে আসবে, বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে না। শুধু বাচ্চারাই নয়, বড়দের লাঞ্চ বক্সেও তোমরা এটা দিতে পারো। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করিও, অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের রেসিপি পেতে হলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। তো চলো তোমাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর সারাদিন থাকলেও কিন্তু এটা কোনোভাবে শক্ত হয়ে যাবে না, এটা কিন্তু একেবারে সফট থাকবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।